হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে 98 নাম্বার দিনে, যে দিনে এসে আমরা আলোচনা করব হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা নতুন অঙ্গরাজ্য নিয়ে। নতুন না ঠিক, পুরাতন একটা অঙ্গরাজ্য, যাই হোক না কেন। সো নাম কি তার? ক্যালিফোর্নিয়া, তোমরা জানো? সো সেইটার নামের সাথে মিল রেখে নতুন একটা এলিমেন্ট আছে, তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে CF, californium, তাই না? সো যদি আমরা তা নিয়ে একটু পড়াশোনা করতে চাই, এটাকে 98 নাম্বার এলিমেন্ট, অর্থাৎ পর্যায় সারণীতে তার পারমাণবিক সংখ্যা কত আসলে 98। ক্যালিফোর্নিয়ার আবিষ্কার, ক্যালিফোর্নিয়াম, এটা আবিষ্কার হয়েছে কত অনেক আগে, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য, হ্যাঁ, অথবা সাথে হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, এটার নামের সাথে মিল রেখে এটা নাম রাখা হয়েছে আর কি এটা। সো প্রথমবার একে পৃথক করা হয়েছে, ব্যবহারিক প্রয়োগ শুরু করা হয়েছে এর অনেক পরে এসে, যখন আবিষ্কার করা হয়েছে তারপরে এসে। এইটার যদি আমরা দেখি ওটা আসলে কোথায় কাজ করা হয় আর কি, তাই না? দৈনন্দিন জীবনে কোনো কাজ আছে কিনা এটাকে। আসলে আমাদের দৈনন্দিন জীবনে যদি কথাবার্তা বলি, এই এলিমেন্টগুলো আসলে সবগুলোই কিন্তু রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, তো এদের দৈনন্দিন জীবনে কাজগুলো খুঁজে পাওয়াটা খুবই খুবই জটিল কাজ একটা আর কি। তবুও যদি দেখি নিউট্রন সোর্স হিসেবে এটা ইউজ করা যায়, পাশাপাশি ক্যান্সার ট্রিটমেন্টে, হ্যাঁ, ধরো কেমোথেরাপি আমরা যখন দিই বা ধরো যে রেডিওথেরাপি যখন আমরা দিই রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলোর মাধ্যমে, তখন দেখা যায় কি আসলে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য এই ক্যালিফোর্নিয়ামটা ইউজ করা হয় আর কি। ম্যাক্সিমাম রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলোকে আসলে এই কাজে ইউজ করা হয়, তোমরা অলরেডি মানে দেখে ফেলছো ভিন্ন ভিন্ন এপিসোডগুলোর মধ্যে গিয়ে দেখে ফেলছো আর কি, তাই না? আচ্ছা, যদি দেখি ক্যালিফোর্নিয়াম যেটা রয়েছে, তো এইটার কিছু ফিজিক্যাল স্টেট নিয়ে যদি কথাবার্তার জন্য বলতাম, যেমন ধরো সিলভারি অ্যান্ড হোয়াইট মেটাল, মানে এটা একটা মেটাল, তাই না? এটা একটা মেটাল। আবার যদি দেখি হাইলি রেডিও অ্যাক্টিভ, অর্থাৎ এখান থেকে আলফা বিটা গামা এগুলো কিন্তু নিঃসরণ হয় আর কি। আবার যদি দেখি californium 252 emits 170 million neutrons per minute per microgram আর কি, ঠিক আছে? দেখছো যে প্রথম পার মাইক্রোগ্রামই আসলে কি কি হয়, সে প্রত্যেক মিনিটে 170 মিলিয়ন নিউট্রন সে আসলে কি করতে পারে, এখান থেকে সে ছাড়তে পারে আর কি। এটা আর কি ঘটনা কিন্তু অনেক বড় ব্যাপার স্যাপারটা আর কি। যাই হোক, আমি যদি দেখি এই ক্যালিফোর্নিয়াম যেটা রয়েছে, সো এটা স্পন্টেনিয়াসলি ফিশন রিয়াকশন হয় আর কি। ওই যে নিউট্রন যদি সে ছেড়ে দেয়, তার মানে ঘটনা কি ঘটতেছে আর কি, এখান থেকে চেঞ্জ হইতেছে, চেঞ্জ হয়ে হয়ে কি হইতেছে, সে নিউট্রন এজেস তৈরি করছে আর কি এখান থেকে, তাই না? করে এখান থেকে পাশাপাশি কি প্রচুর পরিমাণে কিন্তু কি করছে, এনার্জি তৈরি করছে আর কি। এরকম ফিশন মানে কি, আমি আগেও বলছিলাম একটা কথা, ফিশন মানে হচ্ছে বড় একটা নিউক্লিয়াস ভেঙে, মানে ওই নিউক্লিয়াসটা ভেঙে অনেক ছোটো ছোটো নিউক্লিয়াসের দিকে পরিণত হওয়া আর কি। এই ঘটনার নাম কি বলে, ফিশন। আর এই জিনিসটা কিন্তু আমরা কি বলি, নিউক্লিয়ার রিঅ্যাকশন বলি আর কি এটা থেকে। আর এই দেখো ক্যালিফোর্নিয়াম যেটা আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ক্যালিফোর্নিয়ামের একটা অক্সাইডও তৈরি করতে পারে, এটা আবার হচ্ছে রেডক্স রিঅ্যাকশনের কথাও বলা যেতে পারে আর কি। বাট আমাদের কিন্তু উদ্দেশ্যগুলো এমন না তো যে প্রত্যেক দিন আমরা যখন শিখতেছি, তো আমাদের উদ্দেশ্য কিন্তু এমন টাইপের না যে আমরা কি না কি শিখবো, তাদের বিক্রিয়াগুলো শিখবো, একাডেমিক আলোচনাগুলো শিখবো না। আমাদের উদ্দেশ্য থাকে প্রত্যেক দিন একটা করে এলিমেন্ট সম্পর্কে কিছু কথা শুনলাম আর কি, যে কথাগুলো শুনে দৈনন্দিন জীবনে আসলে ইউজগুলো কোথায়, আমরা এটাকে পড়তেছি, একাডেমিক আমরা পড়তেছি না, কেন পড়তেছি না, কেন আসলে আমাদের 9-10 ইন্টারমিডিয়েট এটা নাই, আক্ষেপগুলো আসলে থাকা উচিত কিনা, এই যে অনেকগুলো ব্যাপার স্যাপার না, এই জিনিসগুলো ছোট্ট কিছু সময় দিয়ে দিয়ে আমরা শিখতে পারি আর কি। সো প্রত্যেক দিন 7:30 যখন আমরা oxychem ইউটিউব চ্যানেল থেকে জিনিসটা করতেছি, করতে করতে আমার একটা লম্বা দিন কিন্তু চলে আসছে আর কি। সো তোমাদেরও লম্বা একটা দিন চলে যাচ্ছে শিখতে শিখতে আর কি। তোমাদেরকে শেখাতে পেরে আমারও ভালো লাগতেছে, আশা করতেছি তোমাদের কেমন লাগতেছে তোমরা আমাদের কমেন্ট সেকশনে এসে জানাবে আর কি। তো ততক্ষণ পর্যন্ত প্রত্যেক দিন 7:30 সবাইকে নজর রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আমরা কিনা এই সিরিজটা কমপ্লিট করতে থাকি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।